আমাদের পীর মুর্শিদ শামসুল উলামা আল্লামা সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহ আলাইহি, আমি যখন তালামিদের তিন দিন ব্যাপী প্রশিক্ষণ কর্মশালায় ছিলাম, ফুলতলিতে অবস্থান করেছিলাম, ছোট সাহেব কিবলা আল্লামা হুসামউদ্দিন চৌধুরী সাহেব কিবলা ফুলতলি, উনি বলেছিলেন অনুষ্ঠানের মধ্যে যে প্রত্যেকটা মসজিদে আলিম সমাজ যারা রয়েছে, প্রত্যেকটা মিম্বরের মধ্যে বসার চেষ্টা করো ইমাম হিসাবে। তুমি এই মিম্বর থেকে তুমি হকের দাওয়াত দিবা, হকের দাওয়াত দিবা, ইসলাম প্রচারের কাজ চালিয়ে যাইবা, তোমার কথা শুনে মানুষগুলো সফল হয়ে যাবে। কারণটাকে এই মিম্বরে বসে সত্য কথা বলা যায়, ঠিক কিনা বলেন? এই মিম্বরে বসলে রাজা বাদশা যেই থাকেন না কেন কোনো কমেন্ট চলে না, কোনো কথা আসে না, কথা বললে পরে বলবে, কিন্তু এই মিম্বর থেকে হকের দাওয়াত আসে না নাই? এখন তো বর্তমান সময় মিম্বর থেকে হকের দাওয়াত উঠে গেছে, হকের দাওয়াত চলে যায়। খেয়াল রাখবেন, এই মিম্বরটা অনেক দামি মিম্বর, এই মিম্বরটা অনেক দামি মিম্বর, একটা সম্মানী আসন। যেমন তেমন মানুষ মিম্বরের মধ্যে বসতে পারে না। যেই ব্যক্তি বসবে, একটা পুলিশের চাকরি যদি একজন মানুষ নেয়, সে হতে পারে আবদুল্লাহর ছেলে আব্দুর রহমান, কিন্তু পুলিশের লেবাস যখন সে লাগিয়ে দিবে, তার মনের মধ্যে আসবে, আমার কাছে যখন আইন চলে আসবে, আমি আর আবদুল্লাহর ছেলে আব্দুর রহমান নয়, আমি একজন প্রশাসনের মানুষ হয়ে গেছি, আমার আইন যা বলবে তা আমি মানতে বাধ্য আছি না নাই? এই মিম্বরের মধ্যে যখন বসবেন, বর্তমান সময়ে আমাদের আলিম সমাজের মধ্যে অনেক ভুল আছে না নাই? আমরা মিম্বরের মধ্যে বসি চাকরির ভয়ে হক কথা বলি না। একটা কথা আমরা খেয়াল রাখা অবশ্যই প্রয়োজন, এই মিম্বরের মধ্যে যেই দিন থেকে বসবেন সেই দিন খেয়াল রাখবেন, আসরের নামাজ পড়লে মাগরিবের নামাজের সম্ভব হইতে পারে না, এশার নামাজ আদায় করলে ফজরের আগে আপনার বিদায় হয়ে যেতে পারে। কারণ আর হাক্কু মরুন, হক কথা তিতা। এই মিম্বরের মধ্যে বসবেন, হক কথা বলবে, আপনার চাকরি থাকবে না, ঠিক কিনা বলেন? এই মিম্বরে বসবেন, হক কথা বলবেন, আপনাকে চাকরি দিবে না, সাথে সাথে আপনাকে বিদায় করে দিবে। তাই বলে মিম্বরে বসে হক কথা বলে যাওয়া লাগবে। যে যত বেশি চাকরির ভয় করবে তত বেশি চাকরি যায়, ঠিক কিনা বলেন? চাকরির ভয় যারা করবে না তাদের চাকরি যায় না। খেয়াল রাখবেন, মিম্বরের মধ্যে আলিম সমাজ যখন বসবেন, একটা বিষয় খেয়াল রাখা অবশ্যই প্রয়োজন। আমার পেশা কিন্তু পেশাদার ইমাম না, আমি রব্বুল আলামিনের আইন পালন করার জন্য বসছি। রব্বুল আলামিন আমার জানিয়ে দেন, কুনতুম খাইরা উম্মাতিন উখরিজাত লিন্নাস উখরিজাত লিন্নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমাদেরকে মানুষের কল্যাণের জন্য সৃষ্টি করা হয়েছে। মিম্বরে বসে যদি হক কথা বলতে না পারি, এই মিম্বর ছেড়ে রিক্সা চালাইয়া পেটের খাবার জোগাড় করা অনেক ভালো কিনা? এজন্য খেয়াল রাখবেন, এজন্য খেয়াল রাখবেন। আজকে হয়তো মিডিয়ায় আলোচনা যাবে, আপনারা দেখেছেন অনেক মিডিয়ার মধ্যে আলোচনা আছে, ইনশাআল্লাহ পাবেন। কিন্তু আজকের মিডিয়ার মাধ্যমে আমি দুনিয়ার মানুষদেরকে জানাতে চাই, দুনিয়ার যত আলিম সমাজ রয়েছেন, দুনিয়ার যত ইমাম সাহেব মিম্বরের মধ্যে বসবেন, ইমামতির পেশা নিয়ে বসবেন না। আমার মতো একটা কাপড়ের দোকান দিবেন, আমার জন্য আমার জন্য আমার মতো একটা ব্যবসা প্রতিষ্ঠানের মতো ব্যবস্থা করে দিবেন। কারণ এই পেশা আপনার পেটের ফিকিরের জন্য ব্যবসা নয়। আজকে আছে আপনার ইমামতি, কালকে নাও থাকতে পারে।
কিন্তু যদি ব্যবসা হালাল হয়ে থাকে, একটা ব্যবসার সাথে আপনি জড়িত থাকেন, যেই মুহূর্তে ইমামতির পেশা আপনার চলে যাবে, হালাল ইনকামের ব্যবস্থা আছে না নাই? আওয়াজ দিয়ে বলেন, আছে না নাই? এর জন্য খেয়াল রাখবেন, আল্লাহ রাব্বুল আলামিন যতদিন আমাদেরকে তৌফিক দান করেন, হকের দাওয়াত যখন দিতে পারি, হকের দাওয়াত যেন দিতে পারি, সাহায্য করবে কে? ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। বান্দারে, মুমিন বান্দাদের কাতারে যদি তুমি শামিল হইতে পারো, মুনাফিক যদি না হয়ে মুমিন কাতারে শামিল হইতে পারো, ওই মুমিনকে সাহায্য করে দিবেন কে? ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আল্লাহ বলেন, বান্দারে, মুমিন বান্দাদেরকে সাহায্য করা আমি আল্লাহর জন্য ওয়াজিব হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। আপনার আমার খেয়াল থাকবে, দুনিয়ার জমিনে শ্রেষ্ঠ আশরাফুল মাখলুকাত আল্লাহ বানিয়েছেন। আমার জবান থেকে যে এই কথাগুলো বাহির হয়ে যাচ্ছে, আল্লাহ খুশির জন্য হচ্ছে কিনা? যদি আল্লাহ খুশির জন্য কথা হয়ে থাকে, দুনিয়ার সমস্ত মানুষ যদি আমাকে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো আগুনের মধ্যে নিক্ষেপ করে দেয়, বলেন তো আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিমের দ্বারা আমাদেরকে কি শিক্ষা দিয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিন আগুনকে ফুলের বাগান বানিয়ে সান্ত্বনা দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দায়িত্ব দিয়ে প্রেরণ করেছেন, দায়িত্ব পালন করবেন। আল্লাহ কোরআনুল কারীমে কয়েকটা সূরা নাযিল করেছেন, তার মধ্যে একটা সূরা হচ্ছে সূরাতুল মুমিনুন। নামটা কি? সূরাতুল মুমিনুন, সূরাতুল মুনাফিকুন, সূরাতুল কাফিরুন। আল্লাহ তিন দল মানুষের নামে তিনটা সূরা নাযিল করে দিয়েছেন। একটা সূরার নাম হচ্ছে সূরাতুল মুনাফিকুন, সূরাতুল মুমিনুন, সূরাতুল কাফিরুন। কারণটা কি? দুনিয়ার মেধার আপনার অভাব নাই, দুনিয়ার জ্ঞানের আপনার অভাব নাই। আপনি আজকের পর থেকে একটা শিক্ষা গ্রহণ করেন। ইমাম সাহেব মসজিদে বললেন, একশত চোদ্দটা সূরার মধ্যে তিনটা সূরা, একটা সূরার নাম হচ্ছে সূরাতুল মুনাফিকুন, আর একটা সূরার নাম হচ্ছে সূরাতুল মুমিনুন, আর একটা সূরার নাম হচ্ছে সূরাতুল কাফিরুন। ওই সূরা আল্লাহ কেন নাজিল করলেন? যদি একটু চিন্তা ভাবনা করেন আর আলোচনাটা একটু পড়তে পারেন, দেখবেন দুনিয়ার আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের মাধ্যমে ইসলাম প্রচার প্রসারের দাওয়াতের ব্যবস্থা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের মাধ্যমে সমাপ্ত করে দিয়েছেন। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। সুবহানাল্লাহ বলবেন না? নবীর মাধ্যমে দ্বীনকে পরিপূর্ণ করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের মাধ্যমে আমাদেরকে দুনিয়ার জমিনে প্রেরণ করেছেন। কিন্তু ইসলামের ক্ষতি কারা করেছে? তিনটা সূরা যখন নামকরণের কারণ জানবেন, মানুষ যত মানুষ আমরা রয়েছি সবচাইতে সবচাইতে ইসলামের ক্ষতিকারক ক্ষতিকারক ভাইরাস ভাইরাস হচ্ছে মুনাফিক। মুনাফিক ইসলামের ক্ষতি করেছে রসুলের যুগ থেকে নিয়ে, রসুলের পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ থেকে নিয়ে মুনাফিক সম্প্রদায় ক্ষতি করেছে। তাদের ক্ষতির ধরনটা কি? আপনার সামনে সাজবে সে ভালো মানুষ, আর অন্যজনের কাছে গিয়ে আপনাকে দুশ্মন বানাবে, আছে না নাই? দুষ্ট লোকের মিষ্টি কথা যেচে কেচে বসে, দুষ্ট লোকের মিষ্টি কথা যেচে কাছে বসে, কথা দিয়ে কথা নেই, প্রাণে মারে শেষে, আছে না নাই? আপনার ঘনিষ্ঠ বন্ধুর সাথে আপনি কথাগুলা বললেন, আসলে সে অনেক বড় একটা মুনাফিক, অনেক বড় একটা মুনাফিক। আপনি যখন ভিতরে সব কথাগুলো খুলে বললেন, আপনার আপনজন মানুষ, কিন্তু সে হচ্ছে মুনাফিক। নাউজুবিল্লাহ বলবেন না, সে হচ্ছে মুনাফিক। আপনার কথাগুলো অন্যজনের কাছে নিয়ে দিবে আপনাকে নষ্ট করার জন্য। এটা নতুন নয়, নতুন নয়, এটা ইসলামের আদি যুগ থেকে চলে আসছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আসর নাযিল করেছেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, হাবিব, আপনি ভালো কাজের যতদিন পর্যন্ত দাওয়াত দেন নাই, নবুয়তের আগ পর্যন্ত আপনাকে সবাই আলামিন বলে ডাক দিয়ে বিশ্বাস করত। যখন আপনাকে আপনাকে ভালোবাসতো, আপনার টাকাগুলো আপনার কাছে গচ্ছিত রাখতো। কিন্তু যেই মুহূর্তে ইসলামের দাওয়াত দেওয়া শুরু করে দিলেন, ভালো কাজের দাওয়াত দেওয়া শুরু করে দিলেন, সমস্ত যেই মানুষগুলো আপনাকে আলামিন বলে ডাকতো, আজকে আর তারা আলামিন বলে ডাকে না, বলে নবী নাকি ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। বলেন নাউজুবিল্লাহ। নবী ক্ষতিগ্রস্ত হন নাই। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেন, হাবিব, আপনার শানে আমি সূরাতুল আসর নাযিল করে দিলাম, সময়ের শপথ করে ঘোষণা করে দিলাম, যারা আপনাদেরকে ক্ষতিগ্রস্ত বলে, আসলে আপনি ক্ষতিগ্রস্ত না, যারা বলেছে তারাই হচ্ছে ক্ষতিগ্রস্ত। তাহলে মুনাফিক আগের সময় থেকে এখনো সিলসিলা আছে না নাই? ওই মুনাফিক থেকে বেঁচে থাকবেন। এই জন্য হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, যতক্ষণ পর্যন্ত আপনি চুপ থাকবেন, যতক্ষণ পর্যন্ত নিজের কথাগুলো আপনি অন্য কারো কাছে বলবেন না, ততক্ষণ পর্যন্ত আপনি নিজে হেফাজত থাকলেন। যেই মুহূর্তে কথাগুলা সমাজের মধ্যে বের করে দিলেন, একজনের কাছ থেকে আরেকজন, একজনের কাছ থেকে আরেকজনের কাছে গিয়ে ওই কথাটা মূল কথা না হয়ে ডুপ্লিকেট কথা হয়ে যায়, ঠিক কিনা বলেন? আল্লাহ যেন আমাদেরকে হেফাজত থাকার তৌফিক দান করেন। বা সবাই বলি আল্লাহুম্মা আমিন। যতটুকু আলোচনা হয়েছে আমাকে নিজে আমাকে আমল করার জন্য আল্লাহ তৌফিক দান করেন। আমরা যারা শুনলাম আমরা সবাই যেন আমল করতে পারি। আমরা আওয়াজ দিয়ে বলি আল্লাহ।